নমস্কার, বোঝা যাচ্ছে এটা তো গাছের বীজ, এবং এই বীজটা হচ্ছে একটা আপনার ঝিঙের বীজ, আর এটাও ঝিঙের, আর এটা তো লাউয়ের বীজ। এবার আমি যেটা বলতে চাইছি যে এরকম বীজ থেকে কখনো বোঝা সম্ভব নয় দেখে যে এটা ভালো আছে না খারাপ আছে। তো এই ভালো খারাপ বোঝার জন্য যেটা করতে হবে আমাদের, প্রথমত তো জানেন যে গাছের থেকে যখন বীজ পাকা অবস্থায় পেয়ে যাব, সেই বীজটা সরাসরি তো আর মাটিতে রোপণ করা যাবে না, সেটাকে আগে শুকোতে হয়। শুকিয়ে নেওয়ার পরে আবার যখন আমরা মাটিতে দিতে যাব তার আগে কিছুক্ষণ জলে ভেজাতে হয়। তো এটা আমার অলরেডি জলে ভিজেছে ওয়ান নাইট। তো এই জলে ভেজার পরে বীজটা এখন মোটামুটি একটু ফুলে উঠেছে। তো আমি যেটা বলতে চাইছি যে বীজটা আনার পরে আমরা সবাই একটা সন্দেহে থাকি যে বীজটা থেকে আদৌ গাছ হবে কি হবে না, এরকম একটা আমাদের মনে হতে থাকে। তো এই মনে হওয়ার রাস্তা থেকে একটা প্রাথমিক পরীক্ষা আমরা যেটা দেখতে পারি যে বীজটা ভালো আছে কিনা দেখার জন্য, যখন বীজটা ধরুন আপনি জলে ভেজাবেন, তো শুকনো অবস্থায় কিনে এনেছেন, প্যাকেটে রেখে দিয়েছেন বহুদিন ধরে, তো এরকম যখন জলে ভেজাবেন, ভেজার পরে যখন বীজটা আবার ফুলে উঠছে, তার পরের দিনই আমরা কিন্তু বুঝে যাব যে বীজটা আর ভালো অবস্থায় থাকবে কিনা। মানে আমি বলতে চাইছি যে এই ধরুন বীজটা আমি নিলাম, এবার আমি বীজগুলোকে কোনো বাটিতে নিচ্ছি। এবার দেখুন, ছোট ভিডিও দিয়ে পরিষ্কারভাবে বলতে চাইছি, যেটা অনেকেরই মনে হয় যে বীজটা আমার কাজে দেবে কি দেবে না। এই যে দেখুন, যেহেতু বীজটা আমার, আবারও বলছি যে আমি কালকে রাতে ভিজিয়েছিলাম, এটা চোখে ধরা পড়লো বলে আমি ভিডিওটা ছোটো করে একটা করছি। তো এই বীজগুলোর মধ্যে দেখুন, যখন আমি জলে ভেজালাম, চারটে বীজ মধ্যে সবকটা কিন্তু আমার ডুবলো না। এর কারণ হচ্ছে যে এই বীজগুলো অতিরিক্ত সময় শুকিয়ে গেছে, হয় থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, এর ভেতরে যে মেটেরিয়াল ছিল সেটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আর জল ঢুকে যে ফুলবে বা ভারী হবে সেটার আর এর অবস্থা নেই, মানে বীজটা নষ্ট বীজ। এটা যদি ভেতরে মশলা থাকতো, ভেতরে যদি জান থাকতো, তাহলে এ কিন্তু জল পাওয়ার পর একটু ফুলে উঠতো এবং ভারী হয়ে ডুবে যেত, যেটা এই দেখুন হচ্ছে না, পরিষ্কার ভাসছে। সেম অ্যাজ দেখুন এই বীজটাও, এটাও কিন্তু দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু যখন ছেড়ে দিন দেখুন জলে ভাসছে। অথচ অন্য বীজটার ক্ষেত্রে দেখুন এটা কিন্তু জলে ডুবে রয়েছে। দেখুন ছেড়ে দিচ্ছি ডুবে যাচ্ছে, দেখুন ডুবে গেল। অথচ এটাকে ছাড়ুন, ডোবান, ও আবার ভেসে উঠছে। এইটাও দেখুন লাউয়ের বীজটাও, এটা আমি ছেড়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে। তো এই যে ভারী হয়ে গেছে, মানে এর ভেতরে যে পদার্থটা রয়েছে, যে জীবটা রয়েছে, সেটা কিন্তু জল পেয়ে আবার ফুলে উঠেছে। এবং এই অবস্থায় আবার এক দুদিনের মধ্যে আমি একে মাটিতে, সারে, যেখানে হোক যেভাবে যে যেরকমভাবে করবেন, কোকোপিটে যাতে, তো এগুলো যদি দিয়ে দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু জান বেরোবে, গাছ বেরোবে, কিন্তু এই দুটোর পক্ষে সেটা হবে না। তাহলে এইভাবে প্রাথমিকভাবে কেনা বীজ থেকে জলে সামান্য ভিজিয়ে রেখে আপনি পরের দিন বুঝতেই পারবেন যে হালকা বীজগুলো জলে ভেসে উঠবে আর ভারী যে বীজগুলো সেগুলো কিন্তু জলে ডুবে যাবে, মানে যে বীজ থেকে আপনি গাছ পাবেন। এইভাবে ভারী বীজ জলে ডুবে যাওয়া বীজ থেকে কিন্তু শনাক্ত করা সম্ভব কোনটা সঠিক বীজ, এবং সেখান থেকে কিন্তু সাকসেস রেটও বেশি ভালো পাওয়া সম্ভব। মনে রাখবেন, এই জলটা আমি এখানে দেখানোর জন্য পরিষ্কার জলে করেছি। আমি যখন রাতে ভিজিয়েছিলাম আমি কিন্তু একটু ট্রাইকোডার্মা জলে মিশিয়ে নিয়েছিলাম, তাতে বীজটার একটু শক্তি পাওয়া পাবে যাতে ও ফাইট করতে পারে অন্যান্য যে ক্ষতিকারক জীবাণু ছত্রাক সব থাকবে তাদের সাথে একটু ফাইট করার শক্তি পাবে যদি ট্রাইকোডার্মা আপনি ভিজিয়ে নিতে পারেন। না থাকলে যদি ঘরে হলুদ থাকে তাতেও করতে পারবেন, তাতেও প্রাথমিক কাজ হয়। তো এইগুলো হচ্ছে বেসিক স্টেপ, যে একটা বীজ কিনে এনেই মাটিতে ফেলে দিলে হবে না, তাতে একটু এই ট্রাইকোডার্মা বা হলুদ এসব দিয়ে একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে যদি মাটিতে আমরা দিই এবং সেই বীজটাকে দিই যেটা অলরেডি আমরা দেখতে পেয়েছি একটু ভারী হয়ে গেছে জলে ভিজে, সেই বীজগুলো, সেগুলোতে সাকসেস রেট পাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি। আর এগুলোতে একদমই হবে না, কারণ বীজটা শুকনো রয়েছে আর ওটা কিন্তু জল ঢুকেও ফুলছে না, ওদের ভেতর কিছু নেই, সেই জন্য বীজটা ভাসছে, ওটাতে আপনি কিন্তু আর গাছ বার করতে পারবেন না। তো এটাই গেল একটা খুব সাধারণ অবজারভেশন। এবং দেখতেও পারেন এভাবে নর্মাল ঘরের যারা চাষবাস করেন, যারা চাষি, যারা মালিক, তারা এভাবেই দেখে নেন যে কোন বীজ ভালো কোন বীজ খারাপ, এইভাবে তারা সাকসেস রেটটাকে বাড়ান। তো আপনারাও এরকম যেই করুন, সবজি ফুল যাই করুন, সবারই তো বীজ থেকেই আলটিমেটলি হয়। তো সেই বীজ রিলেটেডগুলো আপনারা কিন্তু এভাবে শনাক্ত করতে পারবেন। তো ভালো থাকবেন, আপনারা সঠিক বীজ চয়ন করে তারপর গাছ করুন, নিশ্চয়ই সাকসেস পাবেন। ভালো থাকবেন, আবার পরে কথা হবে। নমস্কার।